আসসালামু আলাইকুম। সেভেন সিস্টার্সভুক্ত যে রাজ্যগুলো এবং রাজ্যগুলোর রাজধানী কি, আমরা আজকে সেটাই আলোচনা করব। সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলো হচ্ছে সাতটি এবং রাজ্যগুলোর রাজধানী কি আমরা সহজে মনে রাখতে পারি এভাবে, যেমন আ মিত্রি অ মে নাম, আ মিত্রি অ মে নাম, আ মিত্রি অ মে নাম। এক্ষেত্রে সেভেন সিস্টার্সভুক্ত সাতটি রাজ্য মনে রাখতে হলে আ মিত্রি অমে নাম এই কথাটা মনে রাখলে আমরা সহজে সাতটি রাজ্য মনে রাখতে পারবো। আ, আতে আসাম, এক্ষেত্রে আসামের রাজধানী আমরা জানি দিসপুর। আর মিত্রি, মিত্রি মি, মি মানে হচ্ছে মিজোরাম, মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। আচ্ছা, ত্রি, ত্রি মানে হচ্ছে ত্রিপুরা, রাজধানীর নাম হচ্ছে আগরতলা। আর অ, অ অরুণাচল, অরুণাচলের রাজধানী হচ্ছে ইটানগর। মে, মেতে আমরা বলবো মেঘালয়, রাজধানী হচ্ছে শিলং। তারপর হচ্ছে না, নাতে আমরা বা নতে না বুঝবো নাগাল্যান্ড, নাগাল্যান্ড, নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। আচ্ছা, নাগাল্যান্ড বা না কোহিমা। তারপর হচ্ছে ম, মতে হচ্ছে মণিপুর, মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। তাহলে আমরা আবার মনে রাখবো এভাবে আ মিত্রি, এখানে আ দ্বারা বোঝাবো আসাম, আর মি, মি দ্বারা বোঝাবো মিজোরাম, ত্রি, ত্রি দ্বারা বোঝাবো ত্রিপুরা, আর অ, অ দ্বারা বোঝাবো অরুণাচল, তারপরে মে, মে দ্বারা বোঝাবো মেঘালয়, তারপরে ন, ন দ্বারা বোঝাবো নাগাল্যান্ড, আর ম, ম দ্বারা বোঝাবো মণিপুর। এক্ষেত্রে আসামের রাজধানী হচ্ছে দিসপুর, আর মিজোরামের রাজধানী আইজল, ত্রিপুরার রাজধানী আগরতলা, অরুণাচলের রাজধানী ইটানগর, মেঘালয়ের রাজধানী শিলং, আর নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, আর মণিপুরের রাজধানী ইম্ফল। তাহলে আমরা এভাবে সেভেন সিস্টার্সের যে সাতটি রাজ্য, এই রাজ্যগুলোর নাম এবং রাজধানী মনে রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে।